ওম নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রমাগ্রজম ছায়া মাতাণ্ড সম্ভূত তম নমে শনৈশ্বরম জয় শুনিদেব বধরা আজ শনিবার আজকের দিনটি শুনিদেবের উদ্দেশ্যে সমর্পিত করা হয় বলা হয় আজকের দিনে শুনিদেবের পূজা করলে তার উদ্দেশ্যে ব্রত রাখলে শুনিদেব সুপ্রসন্ন হন সংসারে আপদ বিপদ দুঃখ কষ্ট দূর হয়ে সংসার শান্তিময় হয় শনিদেবের কৃপায় সর্বপ্রকার গ্রহদোষ দূরীভূত হয় তাই যদি সম্ভব হয় আজকের দিনে শনিদেবের উদ্দেশ্যে অবশ্যই পূজা করুন যদি কোনো কারণে পূজা বা ব্রত নাও রাখতে পারেন কেবলমাত্র শনিদেবের এই পাঁচালি তথা ব্রত কথাটি শ্রবণ করে আজকের দিনে তার উদ্দেশ্যে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে আশা করি দর্শক বন্ধুরা শনিদেবের এই পাঁচালি তথা ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভাল লাগবে শুরু করছে গ্রহরাজ কর্মফলদাতা বড় ঠাকুর শনিদেবের পাঁচালি তথা ব্রত কথা ওম সোম শনিশ্রায় নম ওম শনিশ্রায় নমহা ওম শম শনিশ্রায় নমহা জয় শনিদেব শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ দিবারাত্র কৃষ্ণনাম জপে অকপটে অন্তরে সদায় সুখী অন্ন নাহি পেটে হেনকালে তার এক পুত্র জন্মিল পুত্র মুখ দেখি দিজ বিষাদে ভাসিল ভিক্ষা করি দ্বিজ সেবা পুত্র রক্ষা করে সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রের অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায় অল্প দিন মধ্যে শিশু শিখে সমুদয় শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল পণ্ডিত বলিয়া তারে সকলে জানিল মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল গৃহছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ মাতা পরলোকে করেছে গমন শুনি তাহা গয়া করিয়া গমন বিষ্ণুপাদ পদ্ম শিশু করিল অর্পণ কাল বসে ঘটে যাহা কে করে খণ্ডন শনির দৃষ্টিতে পড়ে দিজে নন্দন ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যায় বহু দূরে শেষে উপস্থিত হয় বিদর্ভ নগরে রাজার সভায় দ্বিজ উপস্থিত হইল ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনা কইল রাজার নিকটে করিজ দেয় পরিচয় সুমঙ্গল নাম মোর ওহে মহাশয় অতি দুঃখী হই আমি নাহি পিতা মাতা নানা দেশ ভ্রমি আমি থাকি যথা তথা শ্রীবৎস রাজন বলে চিন্তা দূর করো আমার আশ্রয়ে থাকি মোরে কৃপা করো শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে শাস্ত্র পাঠে তুষ্ট করো সভা দুই পুত্র আছে মোর শুনো হে ব্রাহ্মণ পড়াইব তব কাছে করিয়াছি মন রাজার বাক্যতে দিজ সন্তুষ্ট হইল রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল দুই রাজপুত্রে দিজ অতিযত্ন করে নিত্যই পরায় দিজ রাজার কুমারে এইরূপে কিছুদিন বিগত হইল পড়ুয়া শনি উপস্থিত হইল শনিরে জিজ্ঞাসে দিজ শুনো বাছাধন কি বা হেতু হেতা তব হয় আগমন শনি বলে এনুশাস্ত্র অধ্যয়ন করে বলে যত্ন করি পরাব তোমারে অল্পদিন মধ্যে শনি সুপণ্ডিত হইল সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল শনি বলে পরিচয় কিবা দিব আর শনিশ নাম মোর সূর্যের কুমার সুমঙ্গল বলে যদি দেখা দিলে মোরে কিসে দুঃখ দূর যাবে বলো হে আমারে আমার ওপরে আছে তোমার কটাক্ষ কিসে যাবে বলো প্রভু হইয়া সপক্ষ শনি বলে ভোগকাল ছয় মাস আছে দশদণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে সপ্তম দিবসে গিয়া ভাগের অথি তীরে একান্ত মনেতে দিজো ভজ মুরারিরে এত বলি শনিদেব অন্তর্ধান হইল সুমঙ্গ আর তার দেখা না পাইল শনি আজ্ঞা মতো দ্বিজো গিয়া গঙ্গা তীরে নারায়ণে ভজে দিজো একান্ত অন্তরে দশদণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি উঠি দাঁড়াইল দ্বিজ বলিয়া শ্রীহরি কিন্তু দশ দণ্ড পূর্ণ না হয় তখন তার পূর্বে চলে আসে আপন ভবন তাহা দেখি শনিদেব কুপিত হইল দুই রাজপুত্রে শনি হরণ করিল পুনঃ মায়া বলে দুই শিশু মুন্ড গড়ি দ্বিজের নিকটে শনি যান তাড়াতাড়ি হেথাদিজ চক্ষু বুঝি শ্রীহরি সরে, মুন্ডু দুটি ফেলে তার উরুর উপরে হেথা নিদ্রা যুগে রাজা দুঃস্বপ্ন দেখিল পাত্র মিত্র গঙ্গা তীরে গেল দেখিয়া দিজের কোলে পুত্র মণ্ড হাহাকার করি রাজা ধুলায় লুটায় রাজা দেশে দুধগণ বাঁধে ব্রাহ্মণের শৃঙ্খলে বন্ধন করে রাখে কারাগারে কারাগারে বসি দ্বিজু কাঁদিতে লাগিল বিপদ হন্তা মধুসূদনে সরিতে লাগিল অতঃপর ঘটে এক বিচিত্র ঘটন দশ দণ্ড বেলা পূর্ণ হইল যখন শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে হেনকালে দুই পুত্র আসিল সেখানে রাজা বলে কোথা ছিলে হৃদয়ের ধন সজ্জা পড়ে ছিনু পিতা করিয়া শয়ন পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল আদ্য অন্ত কিছু তার বুঝিতে নাড়িল ব্রাহ্মণের কথা এবে পড়ে গেল মনে না বুঝিয়া কত কষ্ট দিনুষে ব্রাহ্মণে রাজা দেশে দুধ গিয়া আনিল বিপ্রেরে জীর্ণ শীর্ণ কলে বর কাদেন কাতরে বিনয় বচনে রাজা করে তার স্তুতি সব অপরাধ ক্ষমা করো হে মহামতি কৃপা করি কর মোর সন্দেহ ভঞ্জন তব ক্রোরে কার করেছি দর্শন দ্বিজ বলে মহারাজ কিছুই না জানি শনি কোপে কষ্ট পায় এই মাত্র মানে রাজা বলে যদি পায় শনি দর্শন ষোড়শ প্রচারে তার করিব পূজন নৃপবাক্য শনি দ্বীজ করিল গমন শনির নিকটে করে সব নিবেদন শনিয়া সকল কথা শনি দেব এলো। শনি দেবে দেখি রাজা প্রণাম করিল রাজা বলে যদি প্রভু এলে কৃপা করে পূজার বিধান তবে বলো প্রভু মোরে শনি বলে পূজা বিধি শুনো যে রূপে করিবে মোর পূজা আয়োজন শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে করিবে আমার পূজা একান্ত মনেতে নীলবস্ত্র কৃষ্ণ তিল আর তৈল দিবে মাসকলায় আর মোষ সংগ্রহ করিবে কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন পঞ্চজাতি ফুল ফুলে করিবে অর্চন এই মোর পূজা বিধি কহিলাম সার ভক্তি প্রধান যেন কি কহিব আর পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম নবগ্রহ স্তোত্রপাঠে লইবে নাম আমার প্রসাদ খাবে করিয়া যতন সর্বপাপ দূরে যাবে আমার বচন অভক্তি করিয়া যে বা প্রসাদ খাইবে অল্প দিনে সমনের ভবনে সে যাইবে আমার পূজায় যে বা করে অনাদর চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর এত বলি শনি দেব হন অদর্শন ভক্তিভরে করে রাজা শনির পূজন প্রতি শনিবারে পূজা করে নৃপবর বিপ্রগণে দান দিয়া তুষীল বিস্তর নৃপপাশে সুমঙ্গল বিদায় লইয়া শনিদেবে পূজা করে গঙ্গা তীরে গিয়া রূপে পূজা প্রচার শনি শনিদেবে যাহার যেমন সাধ্য সেভাবে পুজিবে শনির মাহাত্ম যত কে বর্ণিতে পারে কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে সর্বদা শনির পদ থাকে যার ঘরে উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে শনির পাঁচালী যে রাখিবে ভবনে কখনো না পড়ে সে বিপদবন্ধনে শনি প্রণমিয়া যে বা যে যায় সমাদর করে তারে রাজার সভায় স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয় যথাবিধি ব্যাসবাক্য কভু মিথ্যা নয় শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ ভূমিতে লুটয়া বন্দে শনির চরণ এত দূরে এই গ্রন্থ সমাপন করি শনিশ্বর প্রীতে বলে বলো হরি হরি জয় শ্রী শনিদেবের চয় জয় শ্রী শনিদেবের চয় জয় শ্রী শনিদেবের চয় আশা করি দর্শক বন্ধুরা শনিদেবের এই পাঁচালিটি শ্রবণ করে আপনাদের ভাল লেগেছে ভাল লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার